আমার কাছে 250 টাকা দামের এরকম একটা কেচি থাকলে মাছ কাটা এবং সবজি কাটা কোনো ব্যাপারই না।
আসসালামু আলাইকুম everyone, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি, আশা করি অনেকে উপকৃত হবেন। তো ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের এই যন্ত্রটির সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। এটি হচ্ছে একটি কাঁচি। এটা অপারেশন থিয়েটারে ব্যবহার করা কাঁচি না বা চুল কাটার কাঁচি না। এটা হচ্ছে রান্নাঘরে সবজি কাটার বা মাছ কাটার কাঁচি। এই কাঁচিটার দেখুন, এটাকে দুই ভাগও করা যায়, করে আপনার সাইড দিয়ে আপনি মাছের আইসও ছাড়াতে পারেন, আবার এভাবে লাগিয়ে আপনি সব ধরনের সবজি কাটাকাটি করতে পারেন। আমি এখন যাচ্ছি আপনাদের একটা মাছ কেটে দেখাচ্ছি, দেখুন কীভাবে এটা কাটা যায়। প্রথমে আমি মাছের ঠোঁটটাকে কেটে নিচ্ছি, তারপরে দুই পাশে কানের সাইডটাকে কেটে নিচ্ছি। তারপর আমি এর পিঠের এবং ছোটো ছোটো যে পাখনাগুলো সেগুলো কেটে নিচ্ছি। অবশ্য আপনি এই কাঁচি দিয়ে ছোটো মাছই কাটতে পারবেন, বড় মাছ অবশ্য নয়। এবার আমি লেজের সাইডটা কেটে নিচ্ছি। এবার দেখুন এই মাঝখান দিয়ে আমি এটাকে কেটে নিয়ে তারপরে এই যে ছুরির যে ধারালো সাইডটা আমি এখানে ঢুকিয়ে দিয়ে মাছের ভিতরে পেটাটাকে বের করে নিচ্ছি। আপনি চাইলে পেটের এখান দিয়েও কেটেও সরাসরি বের করে নিতে পারেন। এরপর আমি যে সাইড দিয়ে মাছের আঁশ ছাড়ানো হয় আমি সেই সাইড দিয়ে আঁশগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আপনি চাইলে প্রথম অবস্থায় আঁশ ছাড়িয়ে নিতে পারেন, আমি কাটার পরে ছাড়াচ্ছি। এখন আমি মাছটাকে ধুয়ে দেখাচ্ছি। দেখুন, আপনি দাবটি দিয়ে কাটার চেয়ে কোনো অংশই কম নয়, কেচি দিয়ে কাটা অনেকটাই ভালো হয়েছে। অবশ্য বড় মাছ আপনি এ দিয়ে কাটতে পারবেন না। যাক, ভিডিওটি যারা প্রবাসে থাকেন, যারা ব্যাচেলার, যারা একা রান্না করে খান, তাদের জন্য আশা করি এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর যদি উপকারে আসে একটু লাইক কমেন্ট করে অবশ্যই শেয়ার করে দেবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।